আশ্বাস দেওয়ার মতো বিশেষ কিছু নাই। অত্যন্ত
ঠিক আছে,
অত্যন্ত মানে কি বলে বেদনাদায়ক।
হৃদয় বিদারক।
আশ্বাস দেওয়ার কিছু নাই, বেদনাদায়ক, অমানবিক। যে নির্বিচার যেভাবে তাদেরকে গুলি করেছে, ওরা যে এখনো বেঁচে আছে, কয়েকশো মানে এই লোকগুলো যে বেঁচে আছে এটা একটা আশ্চর্য ব্যাপার।
স্যারকে জায়গা দাও, একটু পিছিয়ে যাও, স্যারকে জায়গা দাও।
যেভাবে ওদেরকে গুলি করা হয়েছে, নির্বিচারে গুলি করা হয়েছে, এবং অনেকের অবস্থা এখনো খুবই ক্রিটিক্যাল, কিন্তু কঠিন সময় যাচ্ছে ওদের, এবং ওদের পরিবার, ওদের কাজকর্ম সব বন্ধ। তো কথা হচ্ছে দেশবাসী তো ওদের বিচারের অবস্থা অপেক্ষায় আছে। এই ধরনের আমার জীবনে, আমার রাজনীতির জীবনে আমার মনে হয় না বাংলাদেশের ইতিহাসে এই ধরনের নির্বিচারে গুলি হত্যাকাণ্ড চলেছে, আমার মনে হয় না। এবং এই লোকগুলো যারা আছে এখনো বেঁচে আছে, এটা আল্লাহর রহমত ছাড়া আর কিছু না। এবং আমি মনে করি এদের বাকি জীবন কিভাবে কাটবে এটা একটা বিষয় আছে এখানে। বোধহয় অনেকে এখানে আমার মনে হয় ভালো করে হাঁটাচলা করতে পারবে না, অনেকে স্বাভাবিক জীবনযাপন করতে পারবে না।
করতে পারবে না,
সুতরাং এদের জীবন বেঁচে থাকলেও দেখা যাবে অনেকে সাধারণ জীবনযাপন, স্বাভাবিক জীবনযাপন করার মতো অবস্থায় ওরা থাকবে না।
দুর্বিষহ জীবন হবে,
তো এদের এখন ওদের দায়িত্ব কে নেবে?
দুর্বিষহ।
অনেকে অন্ধ হয়ে গেছে।
এটা অনেকে অন্ধ হয়ে গেছে, অনেকে পা চলে গেছে, অনেকে পা থেকেও এটা অবশ হয়ে গেছে, তার হাঁটাচলা করতে পারবে না। সুতরাং একটা দুর্বিষহ অবস্থা। এখান থেকে জাতিকে মুক্ত করতে হলে এদেরকে পুনর্বাসনের ব্যাপার আছে, আর জাতিরও তো পুনর্বাসনের ব্যবস্থা আছে, ব্যাপার আছে। যে অবস্থায় আমরা গিয়ে পৌঁছেছি এরকম কিছু আমরা কোনোদিন দেখি নাই। যাই হোক, আমরা দোয়া করছি দেশটা এই এত প্রাণের বিনিময়ে, এত এদের এদের ইয়ে ত্যাগের বিনিময়ে যদি বাংলাদেশ সামনের দিকে এগুতে পারে, একটা নতুন বাংলাদেশ আমরা করতে পারি।
ভাই, এটা আবেগঘন বিষয় আসলে। এক্ষেত্রে আমরা লাস্ট যদি কোনো কথা বলতে চাচ্ছেন, আপনার যদি কোনো অন্তর্বর্তী সরকার নিয়ে কোনো বলার থাকে প্লিজ বলতে।
না, অন্তর্বর্তী সরকারকে তো আমরা সকলেই সমর্থন দিচ্ছি, কারণ এই পরিবর্তনের মেইন কাঠামোটা যে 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 সংস্কারগুলোর মৌলিক কাঠামো তো পরিষ্কার, যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গেছে এগুলোকে তো একটা ট্র্যাকে আনতে হবে। তো সুতরাং আমাদের পূর্ণ সমর্থন রয়েছে এবং আশা করি এই কাজগুলো যত দ্রুত সম্ভব তারা করতে পারবে।
ধন্যবাদ।